যে রাগমুক্ত জীবন এটা অসম্ভব আমাদের জীবনের জন্য। অথচ এই মানুষটা দেখেন মাল্টিপল ওয়ার্ক করেছেন, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কাজ করেছেন, ইন্টেলেকচুয়ালি ওয়ার্ক করেছেন, পলিটিক্যাল ওয়ার্ক করেছেন, এডুকেশনাল ওয়ার্ক করেছেন, কালচারাল ওয়ার্ক করেছেন। এটা সত্যি কম্বিনেশনটা এটা অসম্ভব শুধু না, এটা বিস্ময়কর একটা ব্যাপার। এবং শুধু কাজ করেন, আমরা তো কাজ করেছি, আমিও তো শিল্পী, আমাকেও যদি এখন একটা গান গাইতে পারেন আমি একটা গান গাইতে পারবো। কিন্তু উনি যে যে জায়গায় কাজ করেছেন প্রত্যেকটি জায়গায় অত্যন্ত সফলভাবে কাজ করেছেন। শিশুদের কাছে উনি এখনও প্রিয়, এখনও ওনাকে শিশু সংগঠন মনে করে যে উনি তাদের অভিভাবক, মানে যতক্ষণ বেঁচে ছিলেন। আবার যদি মুরব্বীদের আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, ছাত্র শিবিরের বক্তব্য এখন যদি ভিডিও ক্লিপ শোনেন, তাহলে উনি এত ভদ্র, মানে উনি তো ঠান্ডা মানুষ, উনি কখনো রাগ করেন না। শিবিরের কনফারেন্সের বক্তব্য শুনলে এটা আবার মনে হবে না। আমি খুব পুরনো বক্তব্য যে এত ঠান্ডা মানুষ শিবির চালাইছে কিভাবে, চালাইছে না শুধু, শিবির তো আবার কেন্দ্রীয় সভাপতি ছিল, আমরা তো সেই শিবিরের কর্মী ছিলাম, আমাদের মেজাজ তরিকত তো একটু আল্লাহ মাফ করুন, জানি না আমাদের কি হবে। আমাদের এখনো অনেকে বলে যে ভাই একটু মেজাজ কমাইয়েন, ভাই একটু ঠান্ডা কথা বলেন, ভাই একটু আস্তে ভাই। তা আমি চিন্তা করলাম যে তাহলে ওবায়দ ভাই কি করছে ছাত্র শিবিরে, শিবির চালাইছে কিভাবে, চালাইছে না তো শুধু কেন্দ্রীয় সভাপতি ছিল। তা আমি একটু বক্তব্য খুঁজলাম, আর্কাইভে গেলাম, গিয়ে দেখি ওরে বাবা, এ তো লোক আমার চেয়েও অবস্থা খারাপ। সাইদি সাহেবের একটা বক্তব্য, সম্ভবত ওনার একটা মাহফিল, কোথাও একটু সম্ভবত এটা ব্যারিকেড হয়েছে বা কোথাও প্রশাসনের থেকে অথবা কোনো একটা জায়গা থেকে এটা মানে আটকানোর চেষ্টা করা হয়েছে। উনি বলেছিল 24 ঘন্টা সময় লাগবে না যদি এই ব্যাপারে এটা প্রত্যাহার না করা হয়। এবং সেই যে ওনার তীব্রতা, মানে আমি বলছি যে এই যে ব্যালান্স একটা মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন, আমি অন্তর থেকে বিশ্বাস করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করবেন। আমরা সবাই বলি আমিন। দ্বিতীয় হচ্ছে দেখেন যে আমরা যারা আজকে এখানে এসেছি, ওনার জীবনের মানে এই অধ্যায়টা তো এরকম যে আমরা এটা কিন্তু উনি, আমি আজকে যদি ওনাকে পাওয়ার সুযোগ হতো তাহলে জানতে চাইতাম, তো আমার ধারণা উনি জবাব দিতেন যে মাসুদ, এটা তো আমার কোনো ব্যাপার না, এটা তো কোরআনের নির্দেশ, আশিদ্দা উ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। উনি তো আমাদের মধ্যে সবচেয়ে মাটির মানুষ, কিন্তু কুফুর মোকাবেলায়, ইসলাম বিরোধীদের মোকাবেলায়, আল্লাহ দ্রোহীদের মোকাবেলায় ওনাই আবার মাটির মানুষ না। আরেকটা জিনিস দেখেন, আমরা সাধারণত এরকম হয় যে সব জায়গায় একটু মানে ব্যালেন্স করে চলা আর কি। উনি এরকম না, উনি Politics করেছেন, উনি এডুকেশনাল ওয়ার্ক করেছেন, উনি কালচারাল ওয়ার্ক করেছেন, উনি শিশু দিনে কাজ করেছেন, কিন্তু রাজনীতির ময়দানে আবার যখন কাজ করেছেন, আমি এটা মাপ চেয়ে বলি, অনেকেই আমরা এটা বলি, ভাই আমি একটু ইন্টেলেকচুয়াল লোক, আমাকে আমার জায়গায় কাজ করতে দেন।
আমাকে আমার জায়গায় কাজ করতে দেন, আমাকে এইসব রাজনীতি টাজনীতির মধ্যে টাইনেন না। উনি তো যে রাজনীতির ধারা ওনার নিজের মধ্যে ছিল, যদি ওই ধারাটা আজকে বাংলাদেশে প্রবাহিত থাকে, তাহলে আজকে আমাদের এই যে কথায় কথায় কেউ কেউ রাজনীতিবিদরা আমরা বলি না অমুককে ভাসাইয়ে দেব, অমুকে অমুকের তোরে ভেসে যাবে, এই যে ভেসে যাওয়া, ভেঙে যাওয়া, ডুবাইয়ে দেওয়া, উল্টায়ে দেওয়া, এই রাজনীতির অপসংস্কৃতিটা আমাদের দেশে বন্ধের জন্য, শুধু শুধু এই রাজনীতি অপসংস্কৃতি বন্ধের জন্য, এটা তো কত নির্লজ্জ একটা ব্যাপার যে আমরা রাজনীতিতে খুব সিনিয়র লেভেল লোকেরা ভাসাইয়ে দেওয়া, ডুবাইয়ে দেওয়া, তারপরে উৎখাত করে ফেলা, তারপরে তাদেরকে মূলোৎপাটন করে ফেলা, এই জিনিসগুলো তো রাজনীতিতে আজম ওবায়দ ভাইয়ের পুরো বক্তব্য অ্যানালাইসিস করলে একটা শব্দ পাওয়া যাবে না। এই জন্য আমি বলি যে ওনার রাজনৈতিক দর্শন এবং বক্তব্যের শুধু সংস্কৃতিটা যদি বাংলাদেশের রাজনীতিতে ফলো করা যায়, তাহলে অপসংস্কৃতির রাজনীতি মূলোৎপাটন করে সুন্দর রাজনীতি বাংলাদেশে প্রচলন করা সম্ভব। আমি তৃতীয় যে কথাটি বলছি, দেখেন আমাদের উনি যে রাতে ইন্তেকাল করলেন, কেবল আমিরে জামাতের কাছ থেকে বক্তব্য শেষ করে মগবাজার চৌরাস্তায় আওয়ামী লীগ নিষিদ্ধ, উনি বক্তব্য শেষ করে আমি মোটরসাইকেলে উঠছি, বাসায় যাব, রাত তখন 1:30 বা 1:45 বাজে। তো উঠে মোবাইলটা হাতে নিয়েছি, মাঝখানের প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা মোবাইল হাতে নেওয়ার সুযোগ পাই নাই। মাঝে মধ্যে শুধু পকেটে হাত দিতাম যে মোবাইলটা আছে কিনা, যেহেতু এত ক্রাউডের মধ্যে ছিলাম, তো খেয়াল মানে মাঝে মধ্যে হাত দিতাম। তো মোটরসাইকেল উঠে বের করছি এইটা মোবাইলটা, তো বের করে প্রথম নিউজটাই দেখলাম যে আমাদের আজম ওবায়দ ভাই হসপিটালে ছিলেন, ইন্তেকাল করেছে। মানে আমি এটা দেখার সাথে সাথে শাহজাহান ভাইকে ফোন দিয়েছি যে এটা অথেন্টিসিটিটা মানে একদম একটা মানে ভালো পেজ থেকে আমি দেখেছি, কিন্তু আমাকে বিশ্বাস করতে পারছিলাম না যে এটা কেমনে, মানে এখনই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আমরা একটা মেজাজের মধ্যে আছি আর কি, আনন্দিত খুব বলা যাবে না, কিন্তু আমরা একটা মানে এনভায়রনমেন্টের মধ্যে আছি, তার মধ্যে ঠিক এই মেসেজটার সাথে সাথে আমি ফোনটা রেখে শাহজাহান চৌধুরী ভাইকে কথা বললাম, উনি যখন কনফার্মেশন দিলেন আমি আমির জামাতকে ফোন দিলাম, আমির জামাত রিসিভ করলেন, কিছু কথা হলো। পরের দিন সকালে আমির জামাতের মতো শক্ত মানুষ, আপনারা সাধারণত ওনাকেও কাঁদতে দেখেছেন, আপনারা দেখেন নাই তা বলবো না, মানুষ মাত্র ইমোশন আছে। সকালবেলা উনি উঠে আমাকে একটা ফোন দিলেন, এবং ফোন আমার মতো ছোট মানুষের সামনে যখন উনি কাঁদেন তখন বুঝতে হবে যে আজম ওবায়দ ভাইয়ের প্রতি ওনার আবেগ, ভালোবাসাটা, মর্যাদা, সম্মানটা। বললে যে মাসুদ তুমি কি অবস্থায় আছো? আমি যেহেতু আমি ভালো আছি, যেহেতু রাত 2টা 2:30টায় ঘুমাইছি, উনি জানেন যে 3টা 3:30 পর্যন্ত, সকালে 7:45টায় আমাকে ফোন দিয়েছেন, ও যে কি অবস্থায় আছো? আমি বললাম, আমি ভালো আছি, অসুবিধা নেই, কি করতে হবে বল? যে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, ওবায়দের জানাজাটায় বোধহয় আমি যেতে পারবো কি না, তুমি একটু আমাদের অধ্যাপক মুজিব ভাই যাবেন, তার সাথে তুমি একটু যাবা। আমি আমির জামাতকে বললাম, আমির জামাত আপনার চোখের পানির সাথে যে নির্দেশ, আমি এমনিতেই যাওয়ার প্রস্তুতি রেখেছি। বুলবুল ভাই বাইরে আছেন, আমি ওনার সাথে কথা বলেছি, আমরা একটা টিম যাওয়ার জন্য ইতিমধ্যে রেডি হয়েছে, আমরা যথারীতি রওনা দেবো একটু পরে। আমি বলছি এটা এই জন্য যে আমাদের শ্রদ্ধাভাজন আজম ওবায়দ ভাইয়ের এই আলোচনা, ওনার নামে আমরা একটা বই বের করব, এটা অনেক বড় কাজ, এটা করতে হবে। ওনার নামে একটা ফাউন্ডেশন করব, করতে হবে। কিন্তু আমি বলতে চাই, ওনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল যেটা, সেই স্বপ্নটা বিনির্মাণ করতে পারাটা হচ্ছে ওনাকে স্মরণে রাখার সবচেয়ে বড় কাজ। আন আকিমুদ্দিন, ওনার কালচারাল অঙ্গনে কাজ করার মূল ইথিক্স ছিল এটা। উনি শিশুদিনে কাজ করতেন এই ইথিক্স নিয়ে, উনি রাজনীতি করতেন এটা নিয়ে, উনি এডুকেশনে কাজ করতেন এটা নিয়ে, উনি যে আইআইসিতে কাজ করতেন সেখানে উনি একটা ডিপার্টমেন্টই খুলেছেন, ওনার চিন্তা থেকে ডিপার্টমেন্ট খুলেছেন। আনামা শামসুল ইসলাম ভাই বলেছেন, আপনারা অনেক শুনেছেন যে উনি বলেছেন যে একটা ইউনিভার্সিটি করেছে, সেখানে যদি ইসলামী শিক্ষার জগতই না থাকে তাহলে ইউনিভার্সিটিতে আমাদের কি লাভ হবে। উনি সেখানেও এই চিন্তা লালন করেছেন। আমি আপনাদের শুধু এটা অনুরোধ করতে চাই, যারা এখানে এসছেন, আজকের এই প্রেক্ষাপটে ওনার এই চিন্তাটা লালন করে যদি এখান থেকে আমরা যেতে পারি যে ওনার রেখে যাওয়া বাকি কাজ, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার মধ্য দিয়ে সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনীতির, শিক্ষা প্রত্যেকটি জগতে অপসংস্কৃতির চর্চার লালন বন্ধ করে আমরা একটা সুন্দর সংস্কৃতি বাংলাদেশে আমরা বিনির্মাণ করব ইনশাআল্লাহ। সেই জায়গায় সবশেষ আমি অনুরোধ করব, দেখেন আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই মানুষগুলোর এত বেশি প্রয়োজন। আমরা এখন অনলাইন মেরে কথা শুনি, আমি তো বলি যে 2008 সালে, 6 সালে, 7 সালে 111 হয়েছিল ফিল্ডে, এখন আমাদের কেউ কেউ ডিজিটাল 111 করার জন্য চক্রান্ত করছেন, পত্রপত্রিকায়, অনলাইনে, ফেসবুকে প্রমোট করছেন। আজম ওবায়দ ভাই তো ইসলামী আন্দোলন করেছেন এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। ইসলামী আন্দোলনকে বিজয় করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করলেই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে, জনগণের দাবিটা কল্যাণ হবে, নিশ্চিত হবে। সেই কাজটা যদি আমরা এখানে যারা আছি করতে পারি, আমি বিশ্বাস করি আজম ওবায়দ ভাইয়ের প্রতি সবচেয়ে বড় সম্মান, শ্রদ্ধা, ভালোবাসাটা দেখানো সার্থক এবং সফল হবে। আসুন তার আকিমুদ্দিনের যে স্বপ্ন বিনির্মাণে তিনি কাজ চালিয়েছেন, সেই কাজের বাকিটুকু আমরা সম্পন্ন করে তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মানের জায়গায় আমরা আমাদেরকে নিয়ে যাই। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।